Bangladesh cricket দলের সহকারী কোচ নিক পোথাস পারিবারিক কারণ দেখিয়ে চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই পদত্যাগ করেছেন। দক্ষিণ আফ্রিকার এই সাবেক ব্যাটারের চুক্তির মেয়াদ ছিল দু হাজার ছাব্বিশ সালের মার্চ পর্যন্ত। Bangladesh ক্রিকেট বোর্ডের ক্রিকেট পরিচালনা বিভাগের ইনচার্জ শাহরিয়ার নাফিস বিষয়টি নিশ্চিত করেছেন। পোথাসের পদত্যাগ এমন এক সময়ে এসেছে যখন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে মাত্র এক মাস বাকি। দু হাজার তেইশ সালের এপ্রিলে Bangladesh দলের কোচিং স্টাফে যোগ দেওয়া এই অভিজ্ঞ কোচ শেষবার কাজ করেছেন গত ডিসেম্বরের ওয়েস্ট ইন্ডিজ সফরে। শাহরিয়ার নাফিস জানান, ওয়েস্ট ইন্ডিজ সফর শেষে পোথাস বিসিবিকে তার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিলেন। নাফিস বলেন, ওয়েস্ট ইন্ডিজ সফরের পরই তিনি জানিয়ে দেন যে আর কাজ চালিয়ে যাওয়া সম্ভব নয়। পারিবারিক সমস্যার কারণে তিনি চুক্তির মেয়াদ পূর্ণ করতে পারছেন না। নিক পোথাস নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে Bangladesh দলের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা শেয়ার করেছেন। তিনি লিখেছেন, অন্য সব ভালো জিনিসের মতো এই অধ্যায়েরও শেষ হলো। বিসিবির অসাধারণ কিছু মানুষের সঙ্গে কাজ করার দুর্দান্ত অভিজ্ঞতা রয়েছে। এই যাত্রায় অনেক রেকর্ড ভেঙেছি, ইতিহাস গড়েছি এবং চমৎকার কিছু স্মৃতি তৈরি করেছি। এখন পরিবারের সঙ্গে সময় কাটানোর অপেক্ষা। দেখা যাক পরবর্তী অধ্যায়ে কি অপেক্ষা করছে। Bangladesh ক্রিকেটের জন্য এবং সামনের রোমাঞ্চকর বছরের জন্য আমার শুভকামনা রইল। আমি সবাইকে মিস করব। নিক পোথাস দু হাজার তেইশ সালে চন্ডিকা হাথুরু সিং এর সহকারী হিসেবে Bangladesh দলে যোগ দেন। গত অক্টোবরে হাথুরু সিং এর সঙ্গে চুক্তি বাতিলের পর কোচিং স্টাফ নতুন সংযোজন হিসেবে মোহাম্মদ সালাউদ্দিনকে সিনিয়র সহকারী কোচ হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। এর আগে পোথাস ওয়েস্ট ইন্ডিজ ও শ্রীলঙ্কা দলের প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন। পাশাপাশি সহকারী কোচ ও ফিল্ডিং কোচের ভূমিকাও কাজ করেছেন। Bangladesh এ যোগ দেওয়ার আগে তিনি হ্যাম্পশায়ার কাউন্টি ক্রিকেট ক্লাবের উইকেট কিপিং কোচ ছিলেন। V O D Bangla news desk.